আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। তো দুপুরের খাওয়া দাওয়ার সময় ভিডিওটা আমি করেছি। যখন ভাইয়ের বাসায় ছিলাম তখন আসলে ভিডিওটা করা। আমরা সবাই খেতে বসেছি, এর ভিতর ভাইয়া এসেছে চেম্বার থেকে, তো অনেকগুলো ঔষধ নিয়ে আসছে। আর এদিকে প্রিন্স খাটের উপরে মানে গড়াগড়ি করছে, ও কিছুতেই ভাত খাবে না। এদিকে শামিমা তানহা ওর বাবা খেতে বসেছে। দুপুরবেলা মোটামুটি একসাথেই খাওয়া হয়। নুসরাতকে খাওয়া দিচ্ছে। তো ওরা সবাই মোটামুটি একসাথেই আছে। তোর বাবার সাথে ওরা কথা বলতেছে। আর এদিন হচ্ছে আমরা ঢাকায় চলে আসব, ওই দিন দুপুরে ভিডিওটা করা। তো প্রিন্সের মামা এসেছে, মামার কাছে বসে অনেক রকম কথা বলতেছে। ও মানে ঢাকায় আসতে চাচ্ছিল না, ও আরও কিছুদিন মামার বাসায় খুলনাতেই থাকতে চেয়েছিল। আর ওর শরীরটা হঠাৎ করে ওই দিনই মানে খুব মানে খারাপ হয়ে গিয়েছিল, জ্বর জ্বর আসছিল। আর এদিকে হচ্ছে বাড়িওয়ালিরা হচ্ছে বিদেশি ক্যাট পোষে, আর হচ্ছে এই কুকুরটা বাড়ি পাহারা দেয়। তবে খুবই ভালো কুকুরটা। আমরা গতবার যখন এসেছিলাম তখন খুব ছোট ছিল, আর এইবার হচ্ছে বড় হয়ে গেছে। তো বিড়ালটা হচ্ছে উপরে উঠে গেছে, ভেবেছে হয়তো দরজা খোলা আছে, বাট খোলা নাই। তো কুকুর আর বিড়ালের এরকম মানে বন্ডিং কখনো দেখেছেন যে দুইটা একসাথে থাকতে পারে? তো দেখুন কি অবস্থা। তো যাই হোক, আমিও মানে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেছি, উঠে বাকিটা দেখতেছিলাম। আসলে দরজাটা বন্ধ ছিল বিধায় ভিতরে ঢুকতে পারে নাই। আর এইদিকে হচ্ছে প্রিন্স আর নুসরাত ওরা খাওয়া শেষ করে এই যে বাইরে এসে হচ্ছে মাটি খুঁড়তেছে। কারণ এরকম মানে সুযোগ তো প্রিন্স পায় না, আসলে ঢাকায় তো থাকে মানে বন্দি ঘরের ভিতরে। আর যখন বাড়ি মানে আমাদের বাড়িতে যাই তখন হচ্ছে মানে পুরো খোলা মাঠ, ওর জন্য কোনো মানে বাধা নেই, নিষেধ নেই, কেউ কিছু বলতেও পারবে না ওকে। তো এখানে মানে কিছু গাছ আছে বাড়ির ভিতরে, তো একটা ফুল ফুটেছে গাছে, তো সেই মানে ভীষণ সুন্দর লাগছে দেখতে, যার কারণে আমি সাথে সাথে মানে একই সে ভিডিওটা করে নিয়েছি। তো এখানে হচ্ছে মানে শহরের পরে এরকম খোলামেলা পরিবেশ পাওয়া যায় না। তো এই বাসায় হচ্ছে মানে গাছগাছালি দিয়ে ভরা, সামনে বেশ অনেক জায়গা আছে, সব রকমের গাছপালাই এই বাসায় আছে এখানে। তবে এখানে হচ্ছে প্রচুর পরিমাণ মশা, মানে এত পরিমাণ গাছ এখানে যে সূর্যের আলো মানে ঠিক মতো ওইভাবে পড়ে না, জাস্ট বাতাসটাও হয়, ঠান্ডাও হয়। এই বাড়িটা হচ্ছে খুবই ঠান্ডা।
তো এখানে হচ্ছে শান্ত আর তানহা হচ্ছে গল্প করতেছে, আর আমি হচ্ছে চারপাশটা একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, মোটামুটি ভালোই লাগলো এখানে আমাদের। তো আমরা নাইটে ঢাকায় চলে আসব, সেই প্রস্তুতি চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই ভিডিও, নেক্সটে আবারও কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।